ও বলছে হেব্বি, একাই ভেতর থেকে বলছে হেব্বি। খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঠান্ডায় একদম ভালো নেই, একদম ভালো লাগছে না। তো আজকে blog কবে থেকে মানে blog করব করব ভাবছি, কিন্তু দিতে পারছি না। তো ভাবলাম না আজকে একটা blog করতেই হবে। তোমরা সবাই বলছো দিদি blog দাও blog দাও, তো ভাবলাম না চলো কিছু আজকে একটা বানানো যাক। তো চলো আজকে তোমাদের পছন্দের একটা জিনিস বানাই। তো এই ঠান্ডায় সন্ধ্যেবেলা কিছু স্ন্যাক্স বানাতে ইচ্ছে করছে, তো সেটাই তোমাদের কাছে বানিয়ে দেখাবো। তো চলো উঠে পড়ি, তারপর বানাই, তোমাদের সঙ্গে তারপরে দেখা হচ্ছে। তো চলো ঘুম থেকে উঠে পড়েছি, সোয়েটারটা পরে নিলাম। তো এই যে টিনিকে তোমাদের দেখাই, টিনি কোথায় ঢোকা আছে, ওকে এখন খাওয়াতে হবে। তো চলো টিনি কি করছে একবার দেখি। ও তো ঠান্ডায় কি টিনি কি করছো মাম্মা? মাম্মা মাম্মা খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। এই যে আসছে এই বাঁদরটা, কি করছিলি তুই? হ্যাঁ তোজো, এই তোজো তুই কি করছিলি? নি আমার গলা পেয়ে চিয়ে চিয়ে করতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ মাম্মাম খাওয়াবো তোমাকে, চলো জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসি, তারপর তোমাকে খাওয়াবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। কি করেছো তুমি বাবা, কি বদমাইশি করেছো? হ্যাঁ এত ঠান্ডা লাগছে মানে বলার কিছু নেই। জামা কাপড়গুলো তুলে নিই, ভীষণ ঠান্ডা করছে, একদম ভালো। দেখছো? হ্যাঁ কি হচ্ছে এটা, কি হচ্ছে, কি হচ্ছে এটা? দাও দাও ওটা দাও, দাও তোজো ওটা দাও দাও। দেখছো ওর বদমাইশি কিটা, শুধু দেখো বদমাইশিটা দেখো, ওর শুধু বদমাইশিটা দেখো কি অবস্থা বাবা। ছি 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 ছি। বাজে কাকে বলে জানিস তো? তোকে বলে বাজে, তোকে বলে বাজে, হ্যাঁ তোকে বলে, তোকে বলে বাজে। কি হয়েছে এগুলো? দেখে এখন পানি গরম করছি, টিনিকে খাবারটা খাইয়ে দিই। চলো খাবার টাইম হয়ে গেছে, আর ঠিক থাকবে না, এবার ওকে খাওয়াতেই হবে। ওকে খাইয়ে দেওয়ার পরই আমি যেটা বানানো সেটা বানাবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখতে পাবে আমি কি বানাচ্ছি। এই যে ওকে এইটা খাওয়াই, পেটস লাইফ। এটা আমি পানিটা এখানে খুব বেশি গরম করিনি, হালকা হালকা গরম করেছি, মানে কুসুম কুসুম গরম যেটাকে বলে। তো এই যে এইটুকুনি খাবারই ওর যথেষ্ট, বেশি লাগবে না। এই খাবারটাকে আমি এরকম মানে খুব বেশি লিকুইড যে করবো এমনটাও করবো না, মানে এমন করবো যে যাতে ও খেয়ে নেবে, ওর অসুবিধা হবে না খেতে, এরকমভাবে ওকে খাইয়ে দেবো।
এই তো এই তো এই তো। দেখো টিনির মজা দেখো। তাই তোমাকে এবার ঢুকে পড়তে হবে, চলো তোমার ঘরে ঢুকে পড়ো, তোমার ঘরে ঢুকে পড়ো, চলো চলো চলো। এই তো থাকো, এনে থাকো থাকো, হ্যাঁ এই তো থাকো, লাইট জ্বালিয়ে দিই তোমার ঘরে, হ্যাঁ এই তো থাকো, এখানে শুয়ে পড়ো। তো টিনিকে আমি এখানে ঢুকিয়ে দিলাম, এই দেখো। তো চলো এবার আমি সন্ধ্যা স্ন্যাক্সটা কি বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো ব্লগটা। আমি থেকে 4টে ডিম নিয়েছি, ডিমটা আমি এখন সেদ্ধ করবো। ডিমগুলো কিন্তু ভালো মতন বয়েল হতে হবে, তো আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, কারণ ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হতে হবে। আর আমি এর মধ্যে একটু ভিনেগার দিয়ে দেবো, 1 চামচ মতো ভিনেগার আমি দিয়ে দিয়েছি। তো আজকে দারুণ মজার রেসিপিটা বানাবো, তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। তো পুরো দেখো তাহলে বুঝতে পারবে আমি কিভাবে কি করছি, সবটাই বলবো তোমাদের। আলুগুলো আমি ছিলে নিয়েছি, এবার আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব, পাতলা করে এরকম ভাবে কেটে নেব যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য এরকম ভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আমি আলুগুলোকে। ধরিয়ে নিচ্ছি, আলুগুলোকে সেদ্ধ করতে দেবো। তো এখানে পানি বসিয়ে দিলাম, আর এই যে আলুগুলো আমি এখন সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ডিমটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ ডিমটা সেদ্ধ হয়ে মশলাগুলোকে ওর জন্য লাগবে, তো সেই মশলাগুলো আমি ততক্ষণ দেখো। এখানে আমি দুটো রসুন নিয়েছি বড় সাইজে, তো রসুনগুলোকে আমি এখন কেটে নেবো কুচি কুচি করে। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে, তো আমি আলুগুলোকে এখন তুলে নেব। এই যে দিয়ে আলুর পানিগুলোকে আমি ঝরাতে দেব। এই যে রসুন নিয়েছি, দু টুকরো আদা নিয়েছি, 6টা কাঁচা লঙ্কা, তো এগুলোকে আমি কেটে ফেলি। এইগুলো সব হবে আলুর যে মশলাটা আমি বানাবো, আলুটার মশলা তৈরি হচ্ছে এগুলো। কাঁচা লঙ্কাটাও কুচি করে কেটেছি, রসুনটাও কুচি কুচি করে কাটবো, আদাও কুচি কুচি করে কাটবো, সবই কুচি কুচি ঝাঁপিটার মধ্যেই তুলে নিচ্ছি এক সাইডে। হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজগুলোকে কুচি করবো। তো চলো পেঁয়াজগুলো কুচি করে নিই। এরকম আমি 6-7টা পেঁয়াজ নিয়েছি, আর যদি তোমরা বড় পেঁয়াজ নাও, আমার কাছে বড় পেঁয়াজ ছিল না, তো এই সাইজের পেঁয়াজ ছিল, সেই জন্য আমাকে 6-7টা পেঁয়াজ নিতে হয়েছে। আর বড় হলে মানে 2টো থেকে 3টে নিলেই হয়ে যাবে।
আমার সমস্ত পেঁয়াজ কুচানো হয়ে গেছে। আমি এবার এটার মধ্যে পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। এই পেঁপেগুলো ছোট্ট কিউট কিউট পেঁপেগুলো আমার খুব পছন্দের। এই দেখো পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিয়েছি, তো এইগুলোকে আমি রেখে দিলাম। এবার আমি যে মশলাটা তৈরি করব, মানে এটার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করতে হবে। তো চলো সেই মশলাটা আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো আমি মশলাটাকে রেডি করে নিই ততক্ষণ। এই যে গোটা ধনে, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে। তো এটা আমি এখন এই মশলাটাকে, মানে স্পেশাল যে মশলাটা হবে সেই মশলাটা আমি বানাবো। তার জন্য আমি মশলাটাকে একটু গরম করে নিচ্ছি। চলো এই যে একে একে আমি সবের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা একটু মুচমুচে হওয়ার জন্য আমি একটু নুন দিয়ে দেব, কারণ যে কোনো জিনিস ভাজাভুজি করতে গেলে একটু যদি নুন দিয়ে দাও না, তো সেটা আরো মুচমুচে হবে। তো এই দেখো এটা মুচমুচে করার জন্য আমি এখানে একটু নুন দিয়ে দিলাম। দেখবে একটা গন্ধ ছাড়ছে, তো তখনই ভাববে যে হ্যাঁ তো মশলাটা হয়ে গেছে। মানে খুব বেশি এটা পোড়াবো না আমি। তো আমার মশলাটা রেডি হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ যাচ্ছে। তবে ঠান্ডা হলে আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। যেটা করব আমি, এই দেখো এখানে আমি পাউরুটি নিয়েছি। তো আমার কাছে যেহেতু ব্রেড কাম নেই, তো সেই জন্য আমি ব্রেড কাম বানানোর জন্য এই রুটিগুলোকে আমি এখানে সেকে নিচ্ছি। তারপর আমি ঘরেই ব্রেড কাম বানিয়ে নেব। তো এই দেখো আমার ব্রেড কাম রেডি আর মশলাটাও রেডি। তো এইদিকে আমি এখন কড়াইটা গরম করে নিচ্ছি, গ্যাসটা ধরিয়ে দিই। আর এদিকে ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে, তো চলো ডিমগুলোকে ছাড়িয়ে নেব। তো এই যে কড়াই আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এই পেঁয়াজ কুচিগুলো একে একে দিয়ে দেব। পেঁয়াজ কুচি, এই যে এর মধ্যে আছে রসুন কুচি, রসুন লঙ্কা সব একসঙ্গে রেখেছিলাম, তো সব একসঙ্গে দিয়ে দিলাম। এই যে এটাকে এবার ভালো মতো ভেজে নেব। এইটাকে ভাজার জন্য আমি একটু নুন দিয়ে দেব, যাতে চটপট পেঁয়াজটা লাল হয়ে যাবে। এই যে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম।
দেখো পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি লালও করব না, মানে হালকা বাদামি বাদামি রং আসবে, আর তখনই আমি আলুগুলোকে দিয়ে দেব। এদিকে আলুগুলোকেও তো আমি চটকে রেখে দিয়েছি। পেঁয়াজটা এরকমভাবে লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা দেব। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেব আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারটা ভালো আসার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর দিয়ে দেব সামান্য বিট লবণ। আর অবশ্যই এই মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে। দেখো আমি এটাকে 40 সেকেন্ড মতো আবার ভালো করে মিক্স করে নেব। তো আমি এবার এখানে যে আলুটাকে মেখে রেখে দিয়েছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু সবেতেই নুন দিয়েছি, তো সেজন্য আর এখানে এক্সট্রা করে নুন দেওয়ার কোনো দরকার নেই। তো এই দেখো ডিমগুলো আমি এখন এই যে দুভাগে ভাগ করে নিচ্ছি এরকম করে। এবার আমি ডিমগুলোর উপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। ডিমগুলো ভেতর থেকেও স্বাদটা অনেক সুন্দর আছে, সেই জন্য আমি এখন এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব বিট লবণ, এরপর দিয়ে দেব লাল লঙ্কা। আমি এখানে দুটো ডিম দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার, সামান্য গোলমরিচের গুঁড়ো। দেখো এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে, ডিম দুটোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
খুব ভালোভাবে ডিমটাকে ফেটাতে হবে একদম এরকম। এই যে আমি এখানে এবার ডিমগুলোকে চলো কেমনভাবে চপটা বানাই তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে আমি হাতের তালুর মধ্যে এরকমভাবে আলুটাকে করে নিয়েছি। তো এবার ডিমগুলোকে এরকম উল্টে দেব। তো এইটাকে আবার ডিমের আকারই এরকম শেপ দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে দু হাতে। এই দেখো শেপটাকে দিতে হবে। এই দেখো একে একে সবগুলো আমি এরকমভাবে মুড়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে, ভীষণ টেস্টি। তো তোমরা ঘরে এটা সহজেই বানিয়ে খেতে পারবে সন্ধেবেলা, তো স্ন্যাক্স হিসেবে দারুণ যাবে। ঘরে কোনো অতিথি এলেও ঝটফট এটা বানিয়ে দেওয়া যেতেই পারে, একদমই সময় লাগবে না। তো দেখো একে একে আমি সবগুলো এরকম করে বানিয়ে নেবো। এ দেখো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ডিমের চপগুলো কি দারুণ হয়েছে। তো আমি এবার এইটাকে এই দেখো এই ব্রেড ক্রামের মধ্যে ভালো করে ক্রাম করে নিচ্ছি। তো এরপর আমি আবার এটাকে ডিমে দেব। তো ডিমে দেওয়ার পর এটাকে আবারও দেব। তো এটাকে কেউ সিঙ্গেলও করতে পারো, আবার ডবল কোটিংও করতে পারো। তো আমি এটাকে ডবল কোটিং করব। তো চলো এটাকে ডিমের মধ্যে দিয়ে আবারও ক্রামের মধ্যে দিয়ে এটাকে ভালো করে দেখো কত সুন্দর দেখতে হয়েছে, পুরো কদম ফুলের মতন লাগছে। তো এরকম একে একে আমি সমস্ত ডিমগুলোকে ক্রাম করে নেব। তো এই যে আমার সমস্ত রেডি। তো এটাকে আমি এখন ফ্রিজের মধ্যে 10-15 মিনিট মতো রেখে দেবো। ততক্ষণ তেলটাকে গরম হতে দেবো, ততক্ষণ এটা থাকবে, যাতে ব্রেড ক্রামটা না ঝরে যায় সেই কারণে ফ্রিজে আমি এটাকে দিয়ে দেবো। ফ্রিজে ঢুকিয়ে দিই। তো এই যে ফ্রিজ থেকে বার করে নিচ্ছি, চলো। তো এবার এগুলোকে আমি একে একে ফ্রাই করতে দেবো। একে একে সবগুলোকে দিয়ে দিচ্ছি। আমার তেলটাও গরম হয়ে গেছে এদিকে এদিকে আমি সবগুলোকে একে একে দিয়ে দিই। মানে একদম লো ফ্লেমে এইটাকে ফ্রাই করতে হবে, হালকা হালকা ভাবে, নয়তো পুড়ে যাবে। দেখো দেখো তেলগুলো কিন্তু আমি যেহেতু ডুবো তেলে এটাকে ফ্রাই করছি না, তো চামচে করে নিয়ে একটু একটু করে তেলগুলো গায়ের মধ্যে দিয়ে দিতে হবে।
সময় নিয়ে এটাকে ফ্রাই করতে হবে। সুন্দর দেখো কালারটা এসে যাচ্ছে ব্রাউন ব্রাউন। ও আমার কত সুন্দর চপ রেডি হয়েছে, কত দারুণ হয়েছে দেখেছো, একদম পুরো পারফেক্ট। দেখো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, তেলগুলো ঝরে যাবে। আমার সমস্ত চপ রেডি। এগুলোকে আমি তুলে নিয়ে একে একে সবগুলো রেডি করে নিয়েছি। দেখো এবার একে একে সব তুলে নিচ্ছি। সব কটাই পারফেক্ট হয়েছে, কোনোটাই কিন্তু আমার ভাঙেনি। কত সুন্দরভাবে হয়েছে দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। তোমাদের দাদা ভাইকে দিয়ে আসি কেমন হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এই যে আমি পেঁয়াজ সস সব দিয়ে দিলাম। এবার নানিকে আর সায়নকে দিয়ে আসি। চলো, ঠান্ডাতে বেরোইনি। নানি, ও নানি, হ্যালো, কেমন হয়েছে? বলছে হেভি, লেপের ভেতর থেকে বলছে হেভি। নানি কেমন লাগছে বলো খেয়ে?
খুব সুন্দর, ফাটাফাটি, খুব সুন্দর হয়েছে খেতে, মচমচে। আপনারাও তৈরি করবেন, করে খাবেন। আমার নাতনি করেছে, খুব সুন্দর।
সবাইকে দিয়েছি, আমি এখনো খেয়ে দেখিনি কেমন হয়েছে। তো চলো আমি খেয়ে দেখি কেমন হয়েছে, তোমাদেরকে বলছি। সত্যি ভীষণ সুন্দর হয়েছে, তোমরা এরকম বানাবে, খাবে, দেবে দারুণ লাগবে, অনেক সুন্দর। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।